আসন্ন এশিয়া কাপ দুই হাজার পঁচিশ শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে। এশিয়া কাপে প্রত্যেকটি দলে রয়েছে হার্ড হিটার ব্যাটসম্যান এবং ভয়ঙ্কর কিছু বোলার। তবে আধুনিক ক্রিকেটের যুগে ব্যাটসম্যানদের একটু বেশি প্রাধান্য দেওয়া হয়, কেননা ব্যাটসম্যানরা বোলারদের করা প্রত্যেকটি বলকে চার ছক্কা হাঁকানোর ক্ষমতা রাখেন এবং গড়েন তাদের নামের পেছনে দ্রুততম ফিফটি এবং সেঞ্চুরির রেকর্ড। এমনকি একের পর এক ফিফটি হাঁকিয়ে গড়েন তাদের নামের পেছনে সর্বোচ্চ ফিফটি কিংবা সেঞ্চুরি হাঁকানোর রেকর্ড। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি এশিয়া কাপ ইতিহাসে সব থেকে বেশি ফিফটি হাঁকানো পাঁচজন ব্যাটসম্যান সম্পর্কে। এই তালিকার পঞ্চম স্থানে রয়েছেন মারভান আপাত্তু। শ্রীলঙ্কান ক্রিকেটের ডানহাতি একজন ব্যাটসম্যান ছিলেন মারভান আপাত্তু। উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত এশিয়া কাপে মোট বারোটি ম্যাচ খেলেছেন মারভান আপাত্তু, যেখানে সাতটি ফিফটি প্লাস স্কোরের সাথে সাথে একটি সেঞ্চুরি হাঁকিয়েছেন এশিয়া কাপে মারভান আপাত্তু। এবং এশিয়া কাপ ইতিহাসে সবচেয়ে বেশি ফিফটি হাঁকানো ব্যাটারের তালিকায় পঞ্চম স্থানে রয়েছেন মারভান আপাত্তু। এ তালিকার চতুর্থ স্থানে রয়েছেন শ্রীলঙ্কান ক্রিকেটের বাঁহাতি অলরাউন্ডার ক্রিকেটার সনাত জয়সূরিয়া। সনাত জয়সূরিয়া তিনি ছিলেন শ্রীলঙ্কান ক্রিকেট এমনকি বিশ্ব ক্রিকেটের সর্বকালের সেরা একজন অলরাউন্ডার ক্রিকেটার। সনাত জয়সূরিয়া তিনি উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে সার্ভিস দিয়েছেন, যেখানে শ্রীলঙ্কার হয়ে অবশ্য এশিয়া কাপে পঁচিশ ম্যাচে চব্বিশ ইনিংস ব্যাটিং করেন সনাত জয়সূরিয়া এবং চব্বিশ ইনিংসে নয়টি ফিফটির সাথে সাথে অবশ্য ছয়টি সেঞ্চুরি হাঁকিয়েছেন সনাত জয়সূরিয়া। এই তালিকার তৃতীয় স্থানে রয়েছেন ইন্ডিয়ান ক্রিকেটের সর্বকালের সেরা ব্যাটসম্যান সচিন টেন্ডুলকার। এমনকি ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা ব্যাটার সচিন টেন্ডুলকার, যার নামের পেছনে রয়েছে সতেরোটি সেঞ্চুরি। উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত দীর্ঘ বাইশ বছরেরও বেশি সময় ইন্ডিয়ান ক্রিকেট টিমকে সার্ভিস দিয়েছেন সচিন টেন্ডুলকার। এশিয়া কাপ ইতিহাসে সচিন টেন্ডুলকার তিনি তেইশ ম্যাচে একুশ ইনিংস ব্যাটিং করেন এবং নয়টি ফিফটির সাথে সাথে অবশ্য দুইটি সেঞ্চুরি হাঁকিয়েছিলেন সচিন টেন্ডুলকার। তালিকার একেবারে দ্বিতীয় স্থানে রয়েছেন ইন্ডিয়ান ক্রিকেটের ওপেনার ব্যাটসম্যান রোহিত শর্মা। ইন্ডিয়ান ক্রিকেটের সর্বকালের সেরা এই hard hitter opener batsman Rohit Sharma তিনি দুই হাজার আট সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এশিয়া কাপে আঠাশ ম্যাচ ব্যাটিং করেছেন ডানাতি এই ওপেনার ব্যাটসম্যান, যেখানে দশটি ফিফটির সাথে সাথে একটি সেঞ্চুরি তুলে নিয়েছেন ডানাতি এই ওপেনার। এশিয়া কাপ ইতিহাসে সবথেকে বেশি ফিফটি হাঁকানোর তালিকায় দশটি ফিফটি হাঁকিয়ে অবশ্য তালিকার দ্বিতীয় স্থানে রয়েছেন রোহিত শর্মা। এই তালিকার একেবারে শীর্ষ এবং প্রথম স্থানে রয়েছেন শ্রীলঙ্কান ক্রিকেটের উইকেট রক্ষক বাঁহাতি ব্যাটসম্যান কুমার সাঙ্গাকারা। শুধু শ্রীলঙ্কা নয়, ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা ব্যাটসম্যান ছিলেন কুমার সাঙ্গাকারা। দুই হাজার চার থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত শ্রীলঙ্কান ক্রিকেট টিম এমনকি এশিয়া কাপে শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে সার্ভিস দিয়ে গিয়েছেন কুমার সাঙ্গাকারা। কুমার সাঙ্গাকারা তিনি এশিয়া কাপ ইতিহাসে শ্রীলঙ্কান ক্রিকেট টিমের হয়ে চব্বিশ ম্যাচে তেইশ ইনিংস ব্যাটিং করেছেন এবং তেইশ ইনিংসে অবশ্য বারোটি ফিফটির সাথে সাথে অবশ্য চার চারটি সেঞ্চুরি হাঁকিয়েছেন কুমার সাঙ্গাকারা।
এশিয়া কাপ ইতিহাসে সবথেকে বেশি ফিফটি হাঁকানো ব্যাটারের তালিকায় বারোটি ফিফটি হাঁকিয়ে একেবারে শীর্ষস্থানে রয়েছেন কুমার সাঙ্গাকারা। কুমার সাঙ্গাকারা এশিয়া কাপ ইতিহাসে বারোটি ফিফটি হাঁকানো এই রেকর্ড আজ পর্যন্ত ভাঙতে পারেনি ক্রিকেট বিশ্বের কোনো ব্যাটসম্যান। তো বন্ধুরা, আসন্ন এশিয়া কাপে কুমার সাঙ্গাকারার এই বারোটি ফিফটির রেকর্ড কি ভাঙতে পারবে কোনো ব্যাটসম্যান? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।